আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো আজকে সকালবেলায় আমরা নাস্তা খাবো chitoi pitha. তো আম্মু সকালবেলায় chitoi pitha বানানো শুরু করে দিয়েছে। আর এই যে চিতই পিঠাগুলো কিন্তু খুবই ফুলকো হয়েছে। আর আমার আম্মুর চিতই পিঠাগুলো কিন্তু অনেক নরম হয়, সফট হয় এবং খুবই ফুলকো ফুলকো হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু গতকালকে গরুর মাংস রান্না করা হয়েছিল, তো এই জন্যই সকালবেলায় আসলে chitoi pitha বানানো হলো। আর chitoi pitha তো আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, তো ফরিদপুরের মানুষেরা আসলে চিতই পিঠাটাই বেশি পছন্দ করে। তো যাই হোক, আমরা সকালবেলা নাস্তাটা সেরে নিচ্ছি। তো সকালের নাস্তা করা হয়ে গেছে। তো এরপর এই যে চা বানিয়ে বারান্দায় চলে এসেছি। তো বারান্দায় বসে বসে চা খাচ্ছি। আর আজকে কিন্তু বাইরে প্রচুর রোদ, কিন্তু আকাশটা কিন্তু বেশ মেঘলা ছিল। তো এই যে দেখুন মেঘ জমে আছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামবে। তো বৃষ্টি আসলে নামে নাই, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, কিন্তু তেমন একটা বৃষ্টি হয়নি। তো যাই হোক, অনেকক্ষণ বারান্দায় বসে চা খেলাম। তো এখন রান্না করতে চলে আসলাম। তো দুপুরের জন্য আজকে রান্না করা হবে মুরগির কলিজা, গিলা, গলা, মাইটা। তো এটা রান্না করা হবে। এখানে আলুগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছে। আর এই যে আজকে এই গিলা মাইটা কলিজা রান্না করা হবে নারিকেলের দুধ দিয়ে। তো নারিকেলের দুধটা করে নিয়েছি। তো আর এদিকে এই যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে চুলায়। তো এর মধ্যে একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। আর এই যে ডালও বসিয়ে দিয়েছি। তো ডালটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এদিকে এই যে রুই মাছ ভিজিয়ে রেখেছি, তো রুই মাছ ভুনা করা হবে। তো আজকে আপনাদের সাথে শুধু এই কলিজা গিলার যে recipe টা, তো সেটাই আজকে একটু শেয়ার করব। তো এখানে এখন মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো প্রথমে এখানে দিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। যদি আপনারা আস্ত গরম মশলা দেন তো সেক্ষেত্রে গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা গুঁড়াটা দিয়েছি, গুঁড়াটা দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে এখানে কিন্তু মশলাটা কষানো হয়েছে। তো এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। তো গিলা কলিজাগুলোকে আগে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো সেটা এখন এই মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিব। আর এই গিলা কলিজাটা যখন কষাবো তো সাথে সাথে একটু একটু নারিকেলের দুধ দিয়ে কষিয়ে নিব। তো এর মধ্যে আমি একটু পেয়ারা খেয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখুন আমাদের ছোট্ট বেবি, ও হাতের ব্যান্ড বানিয়েছে ওর ভাই, তো সেটা একটু দেখিয়ে দিয়ে গেল। আর এই যে এখানে আমার কলিজা গিলাটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে নারিকেলের দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে এরপর এর মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার নারিকেলের বাকি দুধটুকু দিয়ে দিলাম, এর সাথে সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি। তো এবার এই ঝোলটাকে শুকিয়ে নিব, একটু ভুনা ভুনা করে নামিয়ে নিব। তো এই যে এদিকে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমি এদিকে চুলাটা অফ করে দিয়েছি। তো এই ছিল মোটামুটি আমার আজকের রান্না বান্না। তো যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।